আজকে কেউ টিএমসি করছে, কালকে বিজেপি করবে। আজকে কেউ বিজেপি করে, কালকে টিএমসি করবে। দল পরিবর্তন হতে পারে, কিন্তু জাতি পরিবর্তন হয় নাই। কুড়মি আছে, কুড়মি থাকবে। কুড়মি হয়ে জন্মগ্রহণ করেছে, কুড়মি হয়েই মরতে হবে। মুরগুমা জলাধার, তার মধ্যস্থলে আমাদের যে ধর্মস্থান আছে, সেই ধর্মস্থানে আমাদের দুদিনের জড়ুয়াহি অর্থাৎ মহাসভা অনুষ্ঠিত হয়, যেখানে আমাদের সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে কুড়মি জাতির প্রতিনিধিগণ এই আগামী কালকেই এখানে পৌঁছে যাবেন। এখানে কিন্তু সারা দুদিন ধরেই, 5 তারিখ শুরু হয়, আবার রাত্রিতেও সারা রাত্রি চলে। আমাদের যে নেগাচারি, অর্থাৎ নেগযুক্ত আচার, সেটাকে বলে নেগাচারি। তো আমাদের যে বিভিন্ন ধরনের সংস্কৃতি, আমরা যে প্রকৃতির পূজারী, আমাদের কি নেগ, কি নীতি, কি রীতি, বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। তো আমাদের প্রস্তুতি চলছে। দেখছেন এখানে প্রায় রাত্রিতেই 5000 লোকের থাকার মতন প্যান্ডেল তৈরি হয়। আমাদের প্যান্ডেল প্রায় হওয়ার মুখেই, আজকেই রাত্রিতে আমাদের প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে। এই বছরে 8 বছরে পড়ছে আমাদের এই নেগাচারি সারনা ধরম মহাজড়ুয়াহি। দেখুন, কুড়মি জাতি তার সাংবিধানিক অধিকার আদায়ের লড়াই গণতান্ত্রিক পদ্ধতিতে করছে। প্রশাসন জোর জুলুম করে কখনো আমাদের উপর অন্যায় করেছে, অত্যাচার করেছে, নিপীড়ন করেছে। আমরা কিন্তু আমাদের সাংবিধানিক অধিকার নেওয়ার জন্য যত রকম আন্দোলন করা, পদক্ষেপ নেওয়া, অর্থাৎ আগামী এক বছর আমাদের কি কর্মসূচি করা প্রয়োজন, কিভাবে আমাদের সাংবিধানিক অধিকার ফিরে পাবো, কিভাবে আমাদের সামাজিক বিভিন্ন কুসংস্কার, যেমন মদ, পণ, বিভিন্ন কুসংস্কার, অন্যান্য কুসংস্কারেরগুলা, ব্রাহ্মণ্যবাদের মতন যে কুসংস্কার, সেগুলো আমাদের এর মধ্যে ঢুকে আছে, সেগুলাকে কি করে আমরা আমাদের সমাজ সংস্কারের কাজটা করব, এই আগামী এক বছরের যে পরিকল্পনা, সেই পরিকল্পনাটা আমাদের এই মুরগুমা কেনকেচে পাহাড়ের এই ধর্মস্থানে আমরা দুদিন ওই বিষয়ে চর্চা হয়। বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিধিরা, নেতৃত্বরা থাকেন, সবাই মিলে চর্চা করে আগামী এক বছরের কি কর্মসূচি আমাদের, সেই কর্মসূচি নেওয়া হয়।
কুড়মিদের যারা রয়েছে, এমএলএ, এমপি বা যারা প্রতিনিধি বিভিন্ন দলের, তাদের কি ডাকা হয়?
দেখুন, এটা হচ্ছে কুড়মি জাতির, আদিবাসী কুড়মি সমাজ এটা উদ্যোগ গ্রহণ করে, কিন্তু আপামর প্রত্যেক জন কুড়মি জাতির এখানে আসাটা খুবই দরকার। আমাদের এখানে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিনিধি এজ এ কুড়মি হিসাবে, আজকে কেউ টিএমসি করছে, কালকে বিজেপি করবে, আজকে কেউ বিজেপি করে, কালকে টিএমসি করবে। দল পরিবর্তন হতে পারে, কিন্তু জাতি পরিবর্তন হয় নাই। কুড়মি আছে, কুড়মি থাকবে। কুড়মি হয়ে জন্মগ্রহণ করেছে, কুড়মি হয়েই মরতে হবে। অতএব কুড়মি জাতির জন্য যে একটা উদ্যোগ, সেখানে আমাদের এখানে দ্বার খোলা আছে সবার জন্যই। যে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি আমাদের এখানে তার মতামত ব্যক্ত করতে পারেন, তিনি পরামর্শ দিতে পারেন যে কিভাবে আমরা আগে দিকে যেতে পারি। তার জন্য সবাইকে আমরা আহ্বান করছি, আসুন সবাই এখানে আমাদের সারা বছরের যে পরামর্শ দেই সবাই, পরিকল্পনা হয়, সেখানে অংশগ্রহণ করুক সবাই। এতে আমাদের আহ্বান আছে সবার প্রতি।
কত সমাগম
দেখুন, কালকে 5 তারিখেই আমাদের 5000-এর বেশি লোকজন চলে আসে, তাই রাত্রিতে থাকার জন্য এত বড় বিশাল একটা প্যান্ডেল তৈরি হচ্ছে। রাত্রিতে আমাদের 5000 লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, খিচুড়ি, তার সাথে সবজি আর বিভিন্ন রকম এ করে রাত্রিটা এখানে খাওয়া দাওয়ার কমিটির পক্ষ থেকে ব্যবস্থা থাকে। 5 তারিখ রাত্রিতেই 5000 পৌঁছে যায় এবং সকাল হতে হতে সেটা পুরো পরিপূর্ণ হয়ে যায়। মানে 6 তারিখ যেটা গন্তি করতে পারবে না, লাখের কাছাকাছি লোকজন এখানে সমাগম হয় এবং একটা বিশাল সমাগম। এবারে আরো বেশি পরিমাণে সমাগম হওয়ার সম্ভাবনা আছে। আমার নাম হচ্ছে ফাল্গুনী মাহাতো, আমি আদিবাসী কুড়মি সমাজের পুরুলিয়া জেলার যুব সভাপতি।